নির্দোষ শুধু হালুয়া রুটির উপর কেন এত ক্ষোভ? মুসল্লিরা মাগরিবের সময় থেকে উজু করে পাঞ্জাবি পরে সারা রাত নফল নামাজ ইবাদত করতেন। বড় একটা অংশ ওই রাতে ফজরের নামাজে জামাত পড়াতেন। মা বোনেরা বাসায় নানান রকম হালুয়া বানাতেন, চালের রুটি, গরুর মাংস, আলু দিয়ে ঝোল রান্না করা হতো। পাড়া প্রতিবেশীরা একজন আরেকজনের বাসায় ভালোবেসে পাঠাতেন। নফল ইবাদত আর উৎসবের আমেজে সময়টা কাটত। সেই সুন্দর একটা দিন ও রাতকেও আপনারা বেদাত বলা শুরু করলেন। কিন্তু আমরা যে বিয়ের মধ্যে হলুদের সন্ধ্যা হিন্দি গানের তালে তালে নাচানাচি করি, 31st night, এমন অসংখ্য হারাম কালচার নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নেই? এমন কেন? একসময় যেই টিভি বেদাত ছিল, এখন আপনারা সেখানে মুখ দেখানোর জন্য লবিং করেন। সোশ্যাল মিডিয়া তো এখন আপনাদের ডিজিটাল ইবাদতখানা হয়ে গেছে, অথচ সুন্দর একটা রিলিজিয়াস কালচারকে আপনারা বন্ধ করে দিতে চাচ্ছেন। প্রকৃত শূন্য স্থান পছন্দ করে না। আপনারা ভালোকে বিদায় করলেন, সে জায়গায় হারাম কালচার দখল করে নিচ্ছেন। আল্লাহ আমাদের সঠিক পথে পরিচালিত করুন এবং আপনাদেরকেও হেদায়েত দান করুক।
সত্যি এই তো সেই দিনই মনে হতো যে বিকেল হতে না হতেই বিভিন্ন প্রতিবেশীরা রুটি নিয়ে চলে আসতো আমার বাসায়। আমিও তাড়াহুড়া করে আমার বাচ্চাদেরকে রুটি বানিয়ে।